নমস্কার। SSC 2016 প্যানেলের রিভিউয়ের রায় আসার পরে আজকে প্রথমবারের জন্য সুপ্রিম কোর্টে ফের SSC 2016 প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে যে হযবরল পরীক্ষার ব্যবস্থা করেছে রাজ্য সরকার, যেখানে নতুনদের বসিয়ে দেওয়া হয়েছে, যারা চিহ্নিত অযোগ্য তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে এবং আমরা যারা আনটেন্টেড তাদেরকেও বসিয়ে দেওয়া হয়েছে। তার ভিত্তিতে যে হিয়ারিং হয়েছে, সেখানে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি দ্বয় তারা বলছেন, আমরা তো untainted teaching and all disable তাদেরকে এই সিলেকশনে বসতে বলেছিলাম। তারা বলছে, it is really shocking যে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের এই সিলেকশন প্রসেসে বসাচ্ছেন। সুতরাং আমরা আপনাদের বলছি যে 7ই সেপ্টেম্বর যে দুর্নীতির পাপ ধুয়ে ফেলার জন্য এই যে পরীক্ষার বন্দোবস্ত করছে, কিংবা 14ই সেপ্টেম্বর ওই নির্দিষ্ট দিনে SSC পরীক্ষা নিতে পারবে না। আমরা বারবার বলছি, সুপ্রিম কোর্টের গত 3রা এপ্রিল 2025-এর যে রায়, তাতে যে 49 নম্বর প্যারায় কনক্লুশন পার্টে যে লেখা রয়েছে, যারা not specifically tainted আর যারা ডিজেবল, তাদেরকে কনসেশন দিয়ে সকলের যোগ্য চাকরি নিশ্চিত করার সিলেকশন প্রসেস। সুতরাং আমরা যদি পরীক্ষা দেবারই হয়, আমরা কেবলমাত্র SSC 2016 প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে SLST 1 কিংবা RLST untainted, যাদের বিদ্যালয়ে যারা বর্তমানে যাচ্ছে বা সুপ্রিম কোর্টের যে অর্ডার, আমরা কেবলমাত্র তারা পরীক্ষায় বসবো বা সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করব। যদিও যারা নতুন চাকরি প্রার্থী তাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই, তাদের প্রত্যেকের চাকরি নিশ্চিত করুক। এখন SLST 1 কোথায় গেল? SLST 1 complete না করে SLST 2 2025 যখনই প্রয়োগ করেছে, NCT rules and regulation সেখানে লাগু হয়েছে। এর ফলে অনেক যোগ্য প্রার্থী, অনেক যোগ্য শিক্ষক, সেই সময় যারা দীর্ঘদিন ধারাবাহিকভাবে চাকরি করেছে, তারা এই সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করতে পারেনি। সুতরাং সুপ্রিম কোর্টের আজকেরও যে পর্যবেক্ষণ যে যারা বিদ্যালয়ে যাচ্ছেন, সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী তাদের প্রত্যেককে এই সিলেকশন প্রসেসে বসাতে হবে। সুতরাং নির্দিষ্ট দিনে SSC পরীক্ষা নিতে পারবে না। আমরা ফের SSC অভিযানে যাব যে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন, আপনারা আপনাদের পাপ ধুয়ে ফেলার চেষ্টা করছেন। আপনারা কেবলমাত্র SSC 2016 প্যানেলের আনটেন্টেড যারা আছে তাদেরকে পরীক্ষায় বসান এবং তাদের 3 মাস অন্তত পরীক্ষা পেছাতে হবে। এই দাবিতে সুপ্রিম কোর্টে আজকে শুনানি হয়েছে, ফের মামলা হবে।
এবং ফের SSC অভিযান হবে। চাকরিহারাদের আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনারা লড়াইয়ে অংশগ্রহণ করুন, আপনারা হেরে যাবেন না, লড়াইয়ে অংশগ্রহণ করুন। বীর বাঙালি কণ্ঠ ছাড়ো, কাকদ্বীপ থেকে কুচবিহার, বীর বাঙালি কণ্ঠ ছাড়, আপনারা হেরে যাবেন না। আমরা এই দুর্নীতির শেষ দেখে ছাড়বো, এই দুর্নীতির শেষ দেখে ছাড়বো আমরা। এই কথাই আপনাদের বলে আমরা বলতে চাই, সুপ্রিম কোর্টের আজকের পর্যবেক্ষণ শুনবেন। suprime court সেখানে বলছেন যে আমরা শকিং, এখনো রাজ্য সরকার তার নিজেদের পছন্দের লোকদের নিয়োগ সিলেকশন প্রক্রিয়ায় চাকরি দেওয়ার জন্য রাজ্য সরকারের এই ঘৃণ্য প্রচেষ্টা, তারা রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনকে তীব্র ভর্ৎসনা করেছে। সুতরাং আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, শেষ লড়াইটা বাঙালি আপনারা দেবেন, এইটুকু আশা রেখে সকলকে নমস্কার।